আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জে তিনটি সুসংবাদ রয়েছে তোমাদের জন্য। অনেকেই ভাবতেছো যে সুসংবাদগুলো কি কি, অনেক আপডেট দিয়ে আমি অনেকেই বিরক্ত হও, তাদের সবার উদ্দেশ্যে বলবো যে তোমরা যতই বিরক্ত হও না কেন আমি আমার স্থান থেকে আপডেট চালিয়ে যাব এবং প্রত্যেকটা আপডেট যখন যেটা পাবো অবশ্যই সেটা জানিয়ে দেব। তো অনেক শিক্ষক মন্ডলীর সাথে কথা বলেছি এবং বোর্ড কর্তৃপক্ষ যারা আছে অনেকের সাথে কথা বলেছি। তো তাদের প্রেক্ষিতে আমি কিছুটা তথ্য তুলে ধরবো তোমাদের সামনে। তো এক নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে গ্রেস মার্ক এক দুই বাড়িয়ে পাশ দেবে। দেখো, এটা কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা বোর্ডের কর্মকর্তা তারা কিন্তু বলে নাই, শিক্ষক মন্ডলী, অনেক শিক্ষক মন্ডলী তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে গ্রেস মার্ক শিওর থাকো এক বা দুই বাড়িয়ে দেবে। অর্থাৎ সিকিউ বলো এমসিকিউ তে যদি এক দুই গ্রেস মার্ক লাগে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমাদের গ্রেস মার্ক বাড়বে। দ্বিতীয়ত দেখো, যেটা তোমরা রেজাল্টে বুঝতে পারবে বা দেখতে পারবে, অর্থাৎ এক দুই বাড়িয়ে দিলে তোমরা রেজাল্টে দেখতে পারবে, এমনিতেই তারা কিন্তু বলবে না। দ্বিতীয়ত, নম্বর যোগে ভুল থাকলে নাম্বার বাড়িয়ে পাস বা এ প্লাস দেবে, অর্থাৎ অনেকেরই নম্বর যোগে কিন্তু ভুল আছে, তাদেরকে নাম্বার বাড়িয়ে পাস বা এ প্লাস দেওয়ার সম্ভাবনা। অনেকেই উনআশি পাইছো, অনেকেই আটাত্তর পাইছো। যারা উনআশি পাইছো তারা অবশ্যই আশি পাবা, আর যারা দেখা যায় যে বত্রিশ পাইছো, একত্রিশ পাইছো, এক বা দুইয়ের জন্য তারা পাশ করতে পারতেছো না, তাদেরকে পাশ দেওয়া হবে। এমনটাই কিন্তু সংশ্লিষ্ট শিক্ষক বর্গ তারা বলতেছে। এখন তোমাদের জন্য শুভকামনা থাকবে তোমরা যেন সবাই পাশ করতে পারো। এখন ছয় লাখ প্লাস শিক্ষার্থী তারা কিন্তু সবাই পাশ করতে পারবে না, দেখা যাবে যে কিছু শিক্ষার্থী ফেল যাবে, অর্থাৎ দুই লাখ আড়াই লাখ শিক্ষার্থী ফেল যাবে। বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু পাশ করার সম্ভাবনা আছে, অর্থাৎ দ্বিগুণ হারে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হতে যাচ্ছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে। দ্বিতীয়ত দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য বোর্ড কর্তৃপক্ষ এক্সট্রা করে নতুন তারিখে কলেজ ভর্তি আবেদন করার সুযোগ দিয়েছে। দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জে পাশ করবা, যারা দেখা যাবে যে রেজাল্ট পরিবর্তন হবে, তারা কিন্তু তেরো এবং চোদ্দ আগস্ট এই দুই দিন কলেজ ভর্তি আবেদন করতে পারবা। দেখো, অনেকেই ভাবতেছো আমি কলেজ ভর্তি আবেদন তো করতে পারবো নাকি করতে পারবো না। তো সবার উদ্দেশ্যে পরামর্শ থাকবে যে সবাই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবা। এখন যারা একদম ফেল করবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেও তারা পাশ করতে পারলো না, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জে বা কলেজ আবেদন করতে পারবে না। কারণ হচ্ছে বোর্ড কর্তৃপক্ষ তারা বলেছে যে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে ওই সকল শিক্ষার্থী যারা পাশ করবে, আর যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তেরো এবং চোদ্দ তারিখে তারা আবেদন করতে পারবে কলেজ কর্তৃপক্ষকে। দেখো, তোমরা যখনই আবেদন করবা তখনই সবকিছু মেনটেন করে বা হিসাব নিকাশ করে আবেদন করবা। আর যারা পাশ করেছে বা রেজাল্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু তিরিশ জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত একটা ডেট আছে, এই ডেটের মধ্যে ভর্তি হতে হবে। তোমরা কিন্তু তেরো এবং চোদ্দ আগস্টের জন্য অপেক্ষা করতে পারবা না। যারা ফেল করেছে শুধু পাশ করবে তারাই কিন্তু তেরো এবং চোদ্দ আগস্ট তারা ভর্তির একটা সুযোগ দিয়েছে এবং সে অনুযায়ী ভর্তি হতে পারবে। তাহলে বুঝতে পারতেছো যে বোর্ড চ্যালেঞ্জে অ্যাভেলেবেল শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ গ্রেস মার্ক দেওয়া হবে। গ্রেস মার্ক না দিলে কিন্তু শিক্ষা উপদেষ্টা তার কিন্তু অনেকটাই কঠিন সম্মুখীন হতে হবে। দেখা যায় শিক্ষা বোর্ডের সামনে অনেক শিক্ষার্থী আন্দোলন করেছে, তারা কিন্তু আবার যে সেখানে আন্দোলন করবে, আমরা লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশ সালের ক্ষেত্রে এইচএসসি পরীক্ষার্থীরা আন্দোলন করেছিল, বোর্ড কর্তৃপক্ষের তালা ভেঙেছিল এবং এসএসসি দুই হাজার পঁচিশের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না, এমনটাই কিন্তু অনেক শিক্ষার্থী বলতেছে। এবং দেখা যাক আসলে মূলত সামনে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।